চাদরগুলো তুলে রেখেছি বেশ কয়েকদিন হলো, কাচবো যে তার সময়টা একেবারেই পাচ্ছি না। আর এই শীতকালের দিকটাতে না খুব যে সকাল সকাল ওঠা যায় তেমনটা নয়। যখন ঘুম থেকে উঠছি তখন উঠে আর এই কাচাকুচিগুলো করা যায় না, কারণ বাকি কাজগুলোও তো থাকে। তখন মনে হয় বাসি আসি ছেড়ে কতক্ষণে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করব আর তারপর সংসারের কাজগুলোতে হাত লাগাবো। তো এইসব করতে করতেই না এই কাচাকুচিগুলো আর কিছুতেই হচ্ছিল না। মায়ের চাদরগুলো যে বোনটা রয়েছে সেই কেচে দিচ্ছে, বাবার ঘরের চাদরও তাই, তাকে দিয়েই কাচানো হয়েছিল, কিন্তু আমার ঘরেরগুলো আর কি হবে, তো সেইগুলো তো রয়েইছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার শাশুড়ি মাও আগের থেকে অনেকটাই সুস্থ, তাই আমরাও মানসিকভাবে সুস্থ আছি। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালের দিকে ঠান্ডাটা না বেশ ভালোই লাগছে। আমি ওই একটা গামছা কোনো রকমে জড়িয়ে নিয়ে তারপর সকালের কাজগুলো করতাম। আর এইটা তোমাদের দাদাভাই একদিন বাড়ি থাকা অবস্থায় দেখে নিয়ে সে আমার সাথে তুমুল চিৎকার। তো তারপর তার কড়া আদেশ হয়েছে যে সকালবেলায় যাতে একটা পাতলা চাদর অন্তত গায়ে দিয়ে তারপর আমি কাজ করি। তো সত্যিই সেটাই ভেবে দেখলাম যে এরকমভাবে ঠান্ডা লাগানোটা ঠিক নয়, যেরকম অবস্থা চলছে তাতে করে সত্যিই শরীর খারাপ হয়ে পড়লে না আমার সংসারটা সত্যিই একেবারেই অচল হয়ে যাবে। তো সেই কারণে ওই একটা পাতলা চাদর আমি গায়ে দিয়ে কাজ করছি, আর এটাকে ওই বাসি জামা কাপড়ের সাথে ধুয়ে মেলে শুকিয়ে নেব। ঠাকুর ঘরের কাজ প্রায় অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। আর এইবার ঘর পরিষ্কার করে নিয়ে কিন্তু সকালের জলখাবারটাও বসিয়ে নিচ্ছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আলু আর পেঁপে সেদ্ধ করে নিলাম। ওই আলু পেঁপের তরকারিটাই আর কি করব। দিদি দুটো পেঁপে পাঠিয়েছে, তো সেই পেঁপেগুলো তো খেতে হবে। তো পেঁপেগুলো না এতটাই ভালো যে কি বলবো, এতটুকুও বীজ নেই। কোটার সময় পেঁপে থেকে এক কারি বীজ যখনই বেরিয়ে আসে না তখনই না একটু বিরক্তই লাগে। সেগুলোকে ওই যদি মেঝেতে গড়িয়ে যায় মানে খুঁটে তুলতেও বেশ বিরক্ত লাগে, কিন্তু সত্যি পেঁপেগুলো এতটাই ভালো যে ভেতরে কিন্তু প্রায় বীজ নেই বললেই চলে, ভীষণই সুন্দর। তো একটুখানি ওই প্রেশারের মধ্যে সিটি দিয়ে নিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। তবে আজকাল একেবারেই খেয়াল ছিল না যে এর মধ্যে একটু ছোলার ডাল দেবো, তো আজকে এমনিই করে নিলাম। তবে হ্যাঁ, নামানোর আগে কিন্তু সেই স্পেশাল ভাজা মশলাটা দিয়ে নিয়েছি। আর এই স্পেশাল ভাজা মশলাটা দেওয়ার জন্য না এত সুন্দর একটা গন্ধ বেরোয় এই তরকারিটা থেকে যে কি বলবো। আর আমার বাড়ির সবাইও ভীষণই পছন্দ করে এমন তরকারি। আজকের এই ভিডিও ক্লিপটা দেখে সবাই ভাববে, ইস কি জাঁদরেল বউ রে বাবা, বটি হাতে অসুস্থ শ্বশুরমশাইটাকে মাছ নিয়ে বসিয়ে দিয়েছে।
তো এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে সেই পিটুলি বেলে নিয়ে এসে হাজির। পিটুলি বেলেগুলো একদমই ছোট্ট ছোট্ট নদীর বেলে হয় আর একেবারেই ছোট ছোট। তো এই বেলে মাছগুলো দেখে না আমার একটুখানি মানে বিরক্তই লাগছিল। তো আমার শ্বশুরমশাই তো একদম মাছ কোটাতে ওস্তাদ, কোনো দিনই আমার শাশুড়ি মাকে দেখিনি মাছ কুটতে। সবসময় কিন্তু আমার শ্বশুরমশাইকেই দেখেছি মাছ কুটতে। আর তারপর পিসি কুটতো, আমি কুটতাম। তো অনেক দিন বাদে বাবা আজকে মাছ কুটতে বসেছে। বাবা বলছে তুই একদম চিন্তা করিস না, আজকে মাছগুলো আমিই কুটে দিচ্ছি। তো এই দেখো বাবা এখানে মাছগুলো নিয়ে কুটতে বসে গেছে। আর অল্প একটু লবণ দিয়ে নিলাম, ভীষণই নাল লাগছে হাতে। এইসব মাছগুলো কুটতে না ছাই লাগে, কিন্তু ছাই তো এখন পাওয়াই যায় না। যদিও বা আমাদের কাঠের উনুনটায় থেকে ছাই পাওয়া যায়, কিন্তু কাঠের উনুনটা যেহেতু জল গরম করা হচ্ছে না, জ্বালানোও হচ্ছে না, আর সেই কারণে ছাই একেবারেই পাওয়া যাচ্ছে না। তো একটু লবণ দিয়ে কচলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নালটাকে সরিয়ে নেওয়া হলো। ওদিকে বাবা মাছ কুটছে আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছ কুটে ধুয়ে রান্না করতে গেলে না সত্যিই অনেকটা সময় লেগে যায়, আর সেই কারণেই আমি একটু বিরক্ত বোধ করছিলাম। যদি কেউ মাছটা কুটে দেয় তাহলে রান্না করতে কিন্তু অতটা সমস্যা লাগে না। তবে পিটুলি বেলে আমি একেবারেই পছন্দ করি না, একেবারেই খাই না। আমার বাবানও পছন্দ করে না, বাবানও খায় না। তাই সেই কারণে তোমাদের দাদাভাই আমাদের জন্য নিয়ে এসেছে হাঁসের ডিম, আর ওই মাছটা শুধুমাত্র মা এবং বাবার জন্যই রান্না করে দেবো। তো এদিকে পালং শাকটা সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এই যে এদিকে দেখো বেগুন, টমেটো, আর তার সাথে ওই যে বললাম হাঁসের ডিম, এই যে ডিম নিয়ে এসেছে। শীতকালে হাঁসের ডিম খাওয়ার মজাই আলাদা। অনেকেই বেশ ফুলকপি দিয়ে রান্না করে, আর আমিও গত বছর কিন্তু ফুলকপি দিয়ে রান্না করেছিলাম। তোমাদের দাদাভাইয়ের একেবারেই ভালো লাগেনি, তাই আর কোনো দিনই ফুলকপি দিয়ে রান্না করব না। যেটা ও ভালোবাসে না সেটা রান্না করে কী লাভ, তাই না? তো বেগুনগুলো দেখো একেবারে শীতের বেগুন, খুব সুন্দর নরম আর বেশ তেল চুকচুকে। রসুন প্রায় শেষ হয়ে এসেছিলো, তাই রসুন আনতে বলেছিলাম। এই যে বেশ বড় কোয়ার রসুন আনতে বলেছি, বড় কোয়ার রসুনগুলো আনলে না দু একটা দিলেই বেশ হয়ে যায়, আর ছোটো কোয়ার রসুনগুলো ছাড়াতেও বড্ড বিরক্ত লাগে। আর এই যে টমেটো, তবে এখনও না ওই দেশি টমেটো বেরোয়নি, এগুলো সমস্তই হাইব্রিড। এই টমেটোগুলোতে কিন্তু একেবারেই টক হয় না, তবে ওই একটু মন রক্ষা হয়। টমেটো তরকারির মধ্যে দিলে আমার যেন মনে হয় রঙটাও ভালো আসে আর টেক্সচারটাও বেশ সুন্দর আসে, তো সেই কারণেই আর কি দিই। টমেটোটা আমি একটু পেস্ট করেই সমস্ত রান্নাতে দিয়ে থাকি, আর এতে করে না মনে দারুণ একটা শান্তি আসে। জানি না, টমেটো দিয়ে রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে পালং শাকের তরকারিটা একেবারেই শুকনো শুকনো করে নিয়েছি, আর এইবার পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি। এইরকম বড়ি, শিম, বেগুন সমস্ত কিছু দিয়ে পালং শাক সত্যি দারুণ লাগে। আর হ্যাঁ, মূলোটাও অবশ্যই দিয়েছি।
আমার বাপের বাড়িতে অনেক রকম মাছ খাওয়া হয়, তার মধ্যে বেলে মাছও খাওয়া হয়। কিন্তু এই যে পিটুলি বেলে, এই বেলে মাছ কিন্তু কোনো দিনই আমরা আমার বাপের বাড়িতে খাইনি। আমরা সেখানে ওই বড় বেলে খেতাম, আর সেটা কিন্তু বেশ ভালো লাগতো। তো এই পিটুলি বেলেগুলো না আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব। এই দেখো আলু আর বেগুনগুলো একদম লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এক খোলা ওদিকে ভাজা হচ্ছে আর এক খোলা ভেজে নেব। চলো, অনেক রান্নাই তো আমার দেখেছো, তবে এই প্রথম আমি বেলে মাছ রান্না করছি, আর কেমন করে রান্না করব সেটা শাশুড়ি মায়ের কাছ থেকে আগেই শুনে এসেছি। চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করি। এখানে কালো জিরে ফোড়ন দেওয়া যায়, কিন্তু মা বলল জিরে ফোড়ন দিতে, তাই একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। জিরেটা ফোড়ন দিয়ে নিয়ে এদিকে বেগুন আলু সমস্তটাই ভেজে নেব। তবে এই জায়গাটাতে একটা ভুল আমি করেছি, আসলে বাঁ হাতে ক্যামেরা ধরেছি, ডান হাতে কাজ করছি, সেই জন্য একটুখানি গোলমাল হয়ে গেছে। আর হ্যাঁ, তার সাথে একটু তাড়াহুড়ো তো হচ্ছেই। তো প্রথমে না আলুটাকে ভাজতে হতো আর তারপর বেগুন। তো প্রথমে ভুল করে বেগুন দিয়ে ফেলেছি, কি আর করা যাবে, খুব বেশি বেগুন ভাজলে আবার সেটা তো একদমই গলে যাবে, যেহেতু সরু সরু করে কাটা, তাই একেবারে আলুটাও দিয়ে নিলাম। দিয়ে একেবারেই নুন হলুদ দিয়ে পুরোটা ভেজে নেব। খুব যে বেশি লাল লাল করে ভাজতে পেরেছি তা কিন্তু একেবারেই নয়, না হলে বেগুনটা একেবারেই খুলে আসতো। তাই কোনো রকম একটু ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে নিয়েছি, আর তারপর জিরের গুঁড়ো দিয়ে নিলাম, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। যে কোনো ছোটো মাছ এইরকমভাবে বেগুন আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে একটু হালকা জিরের গুঁড়ো দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে দেখো আলুটাও সেদ্ধ করে রেখেছি, আর প্রেশারে ডিমটা সেদ্ধ হচ্ছে, মানে হাঁসের ডিমের কষা রান্না করব আজকে। তো দুপুরবেলায় ভাত খাওয়া হবে, আর রাত্রিবেলায় দেখি এইরকম হাঁসের ডিমের সাথে একদম গরম গরম পরোটাও ভেজে নেব। বেগুন আর আলু বেশ সেদ্ধ হয়ে গেছে, এইবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিলাম। আর আরও একটুখানি 5-7 মিনিট ফুটিয়ে নিয়ে ঝোলটা নামিয়ে নেব। খুব বেশি কিন্তু তেল মশলা দিইনি, দুজনেই তো অসুস্থ মানুষ, তাই হালকা পাতলা করেই রান্নাটা করে নিলাম। তবে কেমন হয়েছে জানি না, এই প্রথম বেলে মাছ আমি রান্না করলাম। মাছটা তো হয়ে গেছে, আর এইবার কড়াইটাও ধুয়ে নিয়ে আসতে হবে। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছুলে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। থোড়ের রসটা না ভীষণই উপকারী। ছোটো ছোটো টুকরো করে মিক্সিং জারে দিয়ে বার কয়েক ঘুরিয়ে নিলেই ব্যাস খুব সুন্দরভাবে কিন্তু রসটা হয়ে যায়। রেডি করে রেখে দিলাম, তোমাদের দাদাভাই কালেকশানে গেছে, আসলেই এটা ওর হাতে দিয়ে নেব।
আমার বাবা হাঁসের ডিম খেতে ভীষণই ভালোবাসেন, আর হাঁসের ডিমটা না সচরাচর কিন্তু পাওয়াও যায় না। আমাদের Ranaghat বাজারে, মানে যে রেল বাজার, সেখানে প্রতিদিনই হাঁসের ডিম ওঠে, কিন্তু আমার বাপের বাড়ির দিকে যে বাজারটা, ওই দিকটাতে হাঁসের ডিম কিন্তু সব সময় পাওয়া যায় না, ওই মাঝের মধ্যে আর কি ওঠে। তো বাবার জন্য না 4টে ডিম আমি আনিয়ে নিয়েছিলাম তোমাদের দাদাভাইকে দিয়ে। এর আগের দিন যখন বাবা এসেছিল সেই চোখ অপারেশনের আগে চা পাতার সাথে ডিম 4টেও দিয়ে নিয়েছিলাম। তো বোনরাও এসেছিল, সেই ডিম কষা রান্না করে বোন, বিষ্ণু, মা, বাবা সবাই খেয়েছে।
হাঁসের ডিমগুলো আগে কত বড় বড় হতো, আর এখন দেখো সেই আগের মতন ডিম কিন্তু দেখাই যায় না। আর আজকের ডিমের ঝোলের কালারটা দেখো, আজ কিন্তু একটু রিচ করেই করেছি। ঘড়িতে এখন প্রায় বিকেল 4:30, একেবারেই পড়ন্ত বিকেল, রোদ নেই বললেই চলে। খানিক বাদেই সন্ধে নেমে আসবে। ওপরের ঘরটায় এসেছি, এবার এডিট করব। ভাবি যে রাত্রেবেলায় এডিটটা করে রাখবো, কিন্তু এতটাই ক্লান্ত হয়ে যাই রাত্রেবেলায় আর একেবারেই করা হয় না। দিনের বেলায় না এখন ওপরে একেবারেই আসা হচ্ছে না, অনেকগুলো দিন হয়ে গেল জানো তো, ওপরের ঘরটা পরিষ্কার করতে আসছি না। আসলে একেবারেই সময় পেয়ে উঠছি না। এই ঘরটা যেহেতু ব্যবহার হয় না, তাই না এইভাবে অবহেলায় পড়ে রয়েছে। যদি ব্যবহার করা হতো তাহলে ঠিক দেখতে সময় বার করে তার মধ্যেই মোছা হয়ে যেত। দেখো চারিদিকটা কেমন ধুলো হয়ে রয়েছে, একেবারেই নোংরা হয়ে রয়েছে। দেখে না সত্যি মনটা কিন্তু ভীষণই খারাপ লাগছে। আজ অনেকগুলো দিন পর আমার দোতলার ঘরটাতে আসলাম, দেখো কেমন ধুলো ধুলো চারিদিকটা। এডিটটা আগে করে নিই, তারপর ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর কাল একেবারে সকাল সকাল এসে ওপরের ঘরটা মুছে তারপর নিচের ঘরের কাজে হাত দেব। এই ব্ল্যাঙ্কেটটা বাবান দুপুরবেলায় এসে আলমারি থেকে বের করে রেখেছে। ও মাঝে মধ্যেই ওপরে এসে না শুয়ে থাকে। আর এই ব্ল্যাঙ্কেটটা বার করা রয়েছে, একদিকে ভালো হয়েছে, ঠান্ডাটা বেশ লাগছে। আর যেহেতু খাওয়া দাওয়া করে উঠেছি, খাওয়ার পর দেখবে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এখন এই কম্বলটার মধ্যে পা ঢুকিয়ে দিয়ে বসে বসে আমি এডিট করব। এডিটের কাজ কমপ্লিট, আর এইবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। খুবই খারাপ লাগে জানো তো, এত শখের এত পছন্দের একটা ঘর আমার, এত মন দিয়ে ভালোবেসে নিজের হাতে খুবই সযত্নে ঘরটাকে সাজিয়েছি, আর এমন পরিস্থিতি, মানে পরিস্থিতিটা এমনই হয়েছে যে এতটুকু সময় আমি কিছুতেই পেয়ে উঠছি না। নিজের জন্যও এতটুকু সময় নেই জানো তো। কি কষ্ট করে যে আমি এই ভিডিওর সময়টা বার করি তোমরা বুঝতেই পারছো। এমনি এতগুলো কাজ, তার উপরে একা মানুষ, আর তারপর ভিডিও করার জন্য ক্যামেরাটাকে সেট করে করে আমাকে কাজগুলো করতে হয়। তাহলে বুঝতেই পারছো যে কতটা খাটনি আমার বেড়েছে, কিন্তু কিছু করার নেই, এটাই আমার কাজ, করতে আমাকে হবেই।
এডিটের কাজ কমপ্লিট, ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ফার্নিচারগুলোও একটু মুছে নিলাম। এইবার নিচে যাব, সন্ধেও হয়ে এসেছে। আর এই ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে রেখে যাই, জড়োথড়ো হয়ে থাকলে দেখতে মোটেও ভালো লাগে না। কালকে সকাল সকাল এসে আগে আমার ঘরটা পরিষ্কার করে যাব, মানে মুছে যাব। এইভাবে পছন্দের ঘরটা দেখতে একেবারেই ভালো লাগছে না। নতুন জিনিস নতুনের মতন থাকলে তবেই ভালো লাগে, তাই না? কাজ বেশি আর মানুষ একেবারেই কম, সেই কারণেই এই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে জানো তো, আমার ভীষণই একটা হেল্পিং হ্যান্ড দরকার। দেখছি এখন তো সহজেই হেল্পিং হ্যান্ড পাওয়াও যায় না, খোঁজ চালাচ্ছি, দেখা যাক কত দূর পেতে পারি। তো চলো এইবার নিচে যাই। আজ তো বাবানের পরীক্ষা ছিল না, তবে আগামীকাল রয়েছে বাবানের বাংলা পরীক্ষা। অনেকগুলো পরীক্ষাই হয়ে গেল, এখন আর হাতে গোনা কয়েকটা বাকি, সেইগুলো শেষ হলেই বাঁচি। এদিকে বাবান পড়াশুনো করছে, আর এদিকে রাতের খাবারটা আমি তৈরি করে নিচ্ছি। ভাতটা বসিয়েছি গ্যাসে, আর এদিকে ময়দা মাখছি। ওই যে বলেছিলাম আজ একটু পরোটা বানাবো। শীতের রাতে গরম গরম পরোটা, তার সাথে ডিম কষা, দারুণ খাবার, তাই না? ডিনারটা একেবারেই জমে যাবে। আর মাছের ঝোল রয়েছে, সেটা দিয়ে বাবা মায়ের হয়ে যাবে। আজ আর রাত্রে ওরা রুটি খাবে না। সুমিত্রা ব্যানার্জি, আমি জানি না তুমি বয়সে আমার থেকে বড় কিংবা ছোট কি না, তবে তুমি আমার ভিডিওতে তোমার নামটা নিতে বলেছিলে, আর এই তো তোমার নামটা নিয়েছি। কেমন আছো জানিও। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে জুড়েছিলে, আমার ভিডিওটি মন দিয়ে দেখেছো, তাদেরকে অনেক ভালোবাসা জানাই। যারা এখনও আমার ভিডিও দেখো অথচ কমেন্ট করো না, লাইক করো না, আর সাবস্ক্রাইব এখনও করে ওঠোনি, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টও করো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। তাহলে চলো, আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজ এখানেই শেষ করছি, আগামী দিন আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।